সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তো এখানে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের সেনাবাহিনী আটক করতে পারবে, তারা আত্মরক্ষার্থে গুলি চালাতে পারবে, আরো অনেকগুলো ক্লোজ এখানে সংযুক্ত করা হয়েছে। তো এইসব ধারা অনুযায়ী, যেমন ধারা অনেক ধারা আছে এগুলা 64, 65, যেমন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তার করার নির্দেশ দেওয়ার, হেফাজতে রাখার, গ্রেপ্তার করার ক্ষমতা, নির্দেশনা, গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন, ওয়ারেন্ট করতে পারেন। এরকম বলতে গেলে যে ধারা একদম 64 থেকে 142 পর্যন্ত। এখন বর্তমানে দেশের এই পরিস্থিতিতে হঠাৎ করে কেন এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার প্রয়োজন হলো? এটা কি আসলে নেসেসারি? কি মনে হয় আপনার, নাকি অন্য কোনো কিছু আসতেছে, পিছনে কোনো কাহিনী আছে?
ধন্যবাদ মিশন ভাই, আপনি টক অফ the country এখন যেটা সেটা নিয়ে আলোচনা করছেন, এটা আসলে আলোচনা করা উচিত এবং মানুষের মনে প্রশ্ন, জনমনে বিভিন্ন রকমের কৌতূহল, এটাকে আসলে যার যেভাবে সম্ভব যেখান থেকে সঠিক তথ্যভিত্তিক উপাত্ত দিয়ে এটাকে মানুষের এই কৌতূহলটাকে মেটানোর চেষ্টা করা উচিত, মানুষকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করা উচিত। হ্যাঁ, আপনি যে বলেছেন সেনা শাসন আসছে, প্রথমেই আমি এই কথাটা এখন অনেক জায়গায় আমরা দেখছি, অনেকে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, বিভিন্ন জায়গাতে টুইটারে, এইটার ব্যাপারে আমি বলতে চাই আমার ব্যক্তিগত অভিমত অনুযায়ী না, এটা কোনো সেনা শাসন আসছে না এবং সেনা শাসন আসবে না। সেনা শাসন আসার সময় 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট ছিল, তখন কিন্তু সমস্ত সুযোগ ছিল এবং বাংলাদেশের জনতা, ছাত্র তারা পর্যন্ত তখন বলেছিল সেনা শাসন আসুক, সেনা শাসন চাই আমরা, কারণ দেশকে বাঁচাতে হলে যে ভ্যাকুয়ামটা সৃষ্টি হয়েছিল হাসিনা পালিয়ে যাওয়ার পর, তখন যখন সেনাবাহিনী দেশের ক্ষমতা নেয়নি এবং জেনারেল ওয়াকার সঠিক সিদ্ধান্ত নিয়ে উনি শেখ হাসিনার আত্মীয় হওয়ার পরেও উনি দেশের জনগণের পাশে শেষ মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে দাঁড়িয়েছেন, এজন্য আমি তার কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। শেষ মুহূর্তে সিদ্ধান্তে সেনাবাহিনী বাংলাদেশের জনগণের আস্থার জায়গাটা ধরে রাখতে পেরেছে, যদিও তার কিছুদিন পূর্বেও সেনাবাহিনী এই যে ম্যাজিস্ট্রেটের কথা বললেন, এই ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমাদের যে ম্যাজিস্ট্রেট থাকে সিভিল প্রশাসনের, তাদের নেতৃত্বে তাদের হুকুমে সেনাবাহিনীও কয়েক জায়গায় গুলি চালিয়েছে, আমরা দেখেছি।
জি
কিন্তু আজকে কেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হলো? দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী যখন কোনো জায়গাতে বা সশস্ত্র বাহিনী যখন কোনো জায়গায় কোনো একটা কাজে নিযুক্ত হয়, তারা কিন্তু কতগুলো বিভিন্ন একটা ডিউটিতে যায়, একটা সুনির্দিষ্ট, সেটা হলো in aid to civil power, এটা বলে বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে যায়। সেখানে তাদের অনেকগুলো সীমাবদ্ধতা থাকে, সেই সীমাবদ্ধতাগুলো কিন্তু জাতি এবং আমরা সবাই কিন্তু বারবার উপলব্ধি করেছি, মর্মে মর্মে টের পেয়েছি। 2014 সালের নির্বাচন বলেন, 18 সালের নির্বাচন বলেন, 18 সালের নির্বাচনে আপনারা দেখেছেন সেই ভিডিও ফুটেজ নানানগঞ্জে, যখন ভোট রিগিং হচ্ছে, ওখানে উৎসুক জনতা বা যারা বিক্ষুব্ধ তারা যে সেনাবাহিনীর একটা গাড়িকে অনুরোধ করছে, সেনাবাহিনীর গাড়িটা তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। এটা নিয়ে অনেক বিদ্রুপ, অনেক ক্ষোভ, অনেক লজ্জা, নিন্দার সম্মুখীন কিন্তু আমরা হয়েছি যারা আমরা সেনাবাহিনীর চাকরি করেছি। তাদের কিন্তু এই স্ট্রাইকিং ফোর্স টোর্স এগুলা কিন্তু কোনো কিন্তু মূল্য নাই সব কথার। তারা একবারে সেনাবাহিনী গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবে, আর ওখানের মধ্যে যা ইচ্ছা তাই হবে ভিতরে, যতক্ষণ ম্যাজিস্ট্রেট তাদেরকে পারমিশন না দেবে তারা কোনো অ্যাকশনও নিতে পারে না, কাউকে ধরতেও পারে না, আর কোনো ব্যবস্থাও নিতে পারে না। সেই জন্য আমার
না, এখন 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 না, এখন আপনার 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 বক্তব্য ক্লিয়ার, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দেশে সরকার দায়িত্ব নিয়েছে এক মাসেরও বেশি সময়, এর ভিতর কিন্তু সরকার পুলিশ বাহিনীকে পুরোপুরি ফাংশনাল করতে পারেনি, এবং আমরা দেখেছি যে ট্রাফিক পুলিশও কিন্তু পুরোপুরি কাজ করতেছে না। যে ট্রাফিক পুলিশের প্রতি কিন্তু সাধারণ জনগণের কোনো ক্ষোভ থাকার কথা নয়, কারণ একজন ট্রাফিক পুলিশের Sheikh Hasina র স্বৈরাচারের হেল্প করার কোনো সুযোগ নাই। তো এটা কি সরকারের ব্যর্থতা কিনা?
আমি আপনার কথা, আমি জি অবশ্যই, না না, সরকারের ব্যর্থতা চেয়ে বড় কথা যে বাস্তবিক পরিস্থিতিটা আপনাকে একটু বিবেচনা করতে হবে। যেই পরিস্থিতিতে Sheikh Hasina র পুলিশকে তারা ইচ্ছা করে হোক আর তাদের প্রয়োজনে হোক তারা যেভাবে করে দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত করেছিল, যার ফলশ্রুতিতে 5ই আগস্টে Sheikh Hasina পালিয়ে যাওয়ার পরে পুলিশও কিন্তু পালিয়ে যায়। বিশ্বের ইতিহাসে কোন দেশের পুলিশ পালিয়ে গেছে আমি শুনিনি, আপনি শুনেছেন কিনা জানে না, জানলে আমাকে জানাবেন, আমার জানতে ইচ্ছা করে। অন্যান্য জিনিস পালিয়ে গেছে ওগুলো অভূতপূর্ব, সমস্ত সংসদ সদস্য, সমস্ত আপনার ভিসিরা সব পালিয়ে গেছে, পদত্যাগ করেছে, বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেছে।
বাইতুল মোকাররমের ক্ষতি
এগুলো কিন্তু আমাদের জন্য একটা প্রেসিডেন্স, এগুলো কিন্তু ভবিষ্যতের জন্য ইতিহাসে লেখা থাকবে বাংলাদেশে কোন পরিস্থিতি হয়েছিল যে জন্য তারাও পালিয়ে গেছে, আবার যারা কিছু করেনি তারাও পালিয়ে গেছে ভয়ে। এই যে পুলিশ পালিয়ে গেছে, পুলিশের সমস্ত থানাগুলো বিক্ষুব্ধ জনতা বিপ্লবের পরে জ্বালিয়ে দিয়েছে, থানা ধ্বংস করে দিয়েছে, থানাও ছিল না। আস্তে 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 সেখানে কিছু পুলিশ ফিরে এসছে, আর অনেকে ফিরে আসেনি, তারা কি আসবে কিনা আমরা জানি না। এই পরিস্থিতিতে পুলিশেরও কিন্তু সমস্যা আছে। জনগণ যেমন পুলিশকে বিশ্বাস করে না, আওয়ামী পুলিশ বলে মনে করে, এবং তারা জনগণের বিপক্ষে কাজ করেছে, সরাসরি গুলি চালিয়েছে, নির্যাতন, গুম, খুন, ঘুষ সবকিছু করেছে। এই জন্য পুলিশও কিন্তু এখন জনগণের কাছে ভয় পায়, জনগণকে কথা বলতে বা কিছু করতে ভয় পায়, আস্থা নাই, মানে সবসময় একটা জনতা
আস্থা নাই, কারণ কিছু কিছু করলেই জনগণ বলে এই বেটা তুই তো হাসিনার পুলিশ। তো এটা এখন জি, এখন জি জি
এক্স্যাক্টলি ওরা কিন্তু ভালো করলেও, জি আমি এই কথাটা শেষ করে দিচ্ছি। এই কারণেই কিন্তু একটা পর্যায়ে আমরা দেখেছি, বিশেষ করে আমি একটা ঘটনা উল্লেখ করি, গোপালগঞ্জের যে দুটো ঘটনা হলো, বিশেষ করে বাংলাদেশে Sheikh Hasina র জন্মস্থান গোপালগঞ্জ বাংলাদেশের মধ্যে একটা অঞ্চল, মনে হচ্ছে এটা অন্য একটা দেশের কোন একটা প্রদেশ বা একটা জেলা বা একটা মঙ্গল গ্রহের একটা বোধহয় জায়গা, তা তো না। সেনাবাহিনী গাড়িকে ওখানে জ্বালিয়ে দেওয়া হলো, আক্রমণ করা হলো, সেনাবাহিনী কিন্তু কিছু করতে পারেনি, কারণ ওখানে সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ওই তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা সেনাবাহিনী ছিল না। এবং এটা কিন্তু জনগণকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা এই চিন্তা নিয়ে ভয় পাবেন না, শঙ্কায় যাবেন না। দেশপ্রেমিক সেনাবাহিনী এই বিপ্লবের মাধ্যমে প্রমাণ করেছে আমাদের সেনাবাহিনী জুনিয়র অফিসার থেকে শুরু করে একেবারে junior commission officer, non commission officer, জওয়ান যারা সিপাহী বলি আমরা, তাদেরকে এই ভাগটা যেটা সেনাবাহিনীর সিংহভাগ, তারা কিন্তু জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের মনের আকাঙ্ক্ষা পূর্ণ করেছে। শেষ সময় হলেও তারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়েছে, যেই কারণে Sheikh Hasina পালিয়ে যেতে বাধ্য হয়। যদি সেনাবাহিনীকে দিয়ে যে ম্যাসাকার করার ইচ্ছা ছিল Sheikh Hasina র, যে কয়েক লক্ষ লোক যদি মারাও যায় ঢাকা শহর খালি করতে হবে, সেনাবাহিনী মেশিন গান দিয়ে, হেলিকপ্টার গানশিপ দিয়ে গুলি করুক, এটাই তারা চেয়েছিল, যেটা বিশ্বের বিভিন্ন দেশে হয়েছে, ইজিপ্টে হয়েছে, ইরানে হয়েছে, আপনারা জানেন কিনা, ইরানে কিন্তু শাহ পালিয়ে যাওয়ার 7 দিন আগেও তারা কিন্তু গণহত্যা চালিয়েছে এবং সেনাবাহিনী করেছে, তারপরেও কিন্তু শাহ টিকতে পারেনি। Sheikh Hasina কিন্তু পালিয়ে গেছে ছাত্র জনতার রোষের কারণে তো অবশ্যই, কিন্তু সেনাবাহিনী যে মুহূর্তে তাদের সমর্থন প্রত্যাহার করে নিল যে আমরা আর গুলি চালাবো না বা চালাতে পারবো না, সেই মুহূর্তে কিন্তু Sheikh Hasina র পায়ের নিচের মাটি সরে গেছে। এটাই হয়। 90 সালেও কিন্তু আমরা দেখেছি যেই মুহূর্তে এরশাদে সেনাপ্রধান নুরুদ্দিন খান সৌদি আরব থেকে জরুরি ভিত্তিতে ফিরে এসে উনি বললেন, এবং আমি সেখানে আমার সৌভাগ্যক্রমে আমি এটা প্রত্যক্ষদর্শী বলা যায়, এটা দেখেছি, শুনেছি এবং দেখেছি যে উনি বললেন আমরা আর আপনার এই সরকারকে বা আপনার এই কর্মকাণ্ডকে আর পিছন থেকে ইয়ে দেব না, সাপোর্ট দেব না। সেই মুহূর্তে কিন্তু এরশাদ উনি পদ থেকে সিদ্ধান্ত নিলেন, কারণ উনি দেখলেন আমার পায়ের নিচে আর মাটি নাই। বাংলাদেশেও সেম। তাই সেনাবাহিনী
না না, এখন জি জি না না, আপনার কথায় বোঝা যাচ্ছে যে সেনাবাহিনীর প্রতি আপনার আস্থা এবং বিশ্বাস আছে। হতে পারে যে বর্তমান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনার ছাত্র ছিল, এই কারণে হয়তো তার প্রতি আপনার অনেক আস্থা আছে, আমারও আস্থা আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী যদি মাঠে ম্যাজিস্ট্রেটের একটা পাওয়ার নিয়ে নামে, তাহলে কি সেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হওয়ার সম্ভাবনা থাকে কিনা? অলরেডি আমরা দেখেছি ময়মনসিংহে একজন যুবদল নেতাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, সেনাবাহিনীটা মেরেছে। ঠিক আছে, আমরা অনেক অভিযোগ পেয়েছি যে সেই যুবদল নেতা নাকি Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর দিন থেকেই চাঁদাবাজি করতেছেন, সন্ত্রাসী করতেছেন, হিন্দুদের সম্পদ দখল করতেছেন। তর্কের খাতিরে যদি এগুলো সত্য বলে ধরেও নেই, তারপরেও তো তাকে বেধড়ক পিটিয়ে মেরে ফেলার অধিকার কারণ নেই। তাকে তো দিতে হবে আপনার এই যে ইয়েতে, এই আদালতে বা আইনে দিতে হবে। এবং অনেকেই মনে করেন যে, যদিও সরকার বলতেছে যে গার্মেন্টস খাতে, বিশেষ করে আশুলিয়া যে গার্মেন্টসে অরাজকতা হচ্ছে, সেখানের পরিস্থিতি সামাল দিতেই এই সেনাবাহিনীকে নামানো হচ্ছে। আমেরিকার উপর বিএনপির একটা আশা ছিল, কোনো সন্দেহ নাই। এটা আমরাও বিভিন্ন শোতে বলতাম যে আমেরিকা তো বলছেও যে এটা করবে ওটা করবে, বলছে কিন্তু আমেরিকা।
কিন্তু আমরা যদি 2014 সালের বিএনপির আন্দোলনটা দেখি, এত বড় আন্দোলন কি কখনো আওয়ামী লীগ করতে পেরেছে? আমরা যদি রাজু ভাই গত বছরের 28শে অক্টোবর বিএনপির লোকজন ছত্রভঙ্গ হয়ে গিয়েছে, পুলিশের আক্রমণ, সেটা ভিন্ন কথা, কিন্তু যেই পরিমাণ মানুষ ঢাকা শহরে এসেছে, আওয়ামী লীগ তার জীবনে পারছে এত মানুষ আনতে? পারে নাই তো। এখন আমরা এই কারণে বিএনপিকে ব্যর্থ বলবো না। আমরা ওই দিন দেখলাম যে ওই দিন না না আমি বলতেছি
না না, আমি কিন্তু ব্যর্থ বলছি না, আমি ব্যর্থ বলছি না, কিন্তু আপনি দেখুন, এই যে এইবারের এই আন্দোলনটা যদি না হতো, ছাত্রদের তো এরকম এত এত রেজিমেন্টেড, এত মানে টাফ হওয়ার কোনো কিন্তু কারণ ছিল না। কিন্তু আমাদের গত 15-16 বছরের আন্দোলনের যে বিভিন্ন আন্দোলনকে দমন করা হয়েছে, সেগুলো কিন্তু এই ছাত্ররা দেখেছে।
না না, এই কারণে আমি বলি যে কোনো আন্দোলন কিন্তু রাজু ভাই ব্যর্থ হয় না। একটা আন্দোলন আরেকটা আন্দোলনের পটভূমি তৈরি করে। আপনি যদি বলেন যে 14 আন্দোলন ব্যর্থ হয়েছিল, নিরাপদ সড়ক, কোটা আন্দোলন, নুরুল হক কোনোটা ব্যর্থ হয় না, ফলটা পারিনি।
আমি কিন্তু ব্যর্থ বলিনি, আন্দোলনের ফলটা আমরা ঘরে তুলতে পারিনি। আপনি দেখেন, আমি আপনাকে এখানে সুন্দর একটা উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাকে।
জি জি জি
দেখেন, 2024 সালে যে নির্বাচনটা আওয়ামী লীগ করেছে, এই আমি তুমি ডামি স্বামী যে নির্বাচনটা, সর্বশেষ নির্বাচনটা করেছে, এই নির্বাচনের পরবর্তীতে আগে পরে কিন্তু আমরা প্রতিবাদ করেছি, আমরা অনেক কিছু বলেছি আমাদের ক্ষুদ্র কণ্ঠে। Sheikh Hasina কি 6 মাসের বেশি টিকতে পেরেছে? পারেনি। রাজনৈতিক শক্তির কারণে 2018 সালের নির্বাচনে যদি বিএনপি অংশগ্রহণ না করত এবং বেগম খালেদা জিয়া জেলের বাইরে থাকতেন, মুক্ত থাকতেন, অবশ্যই 14 সালে যেমন অংশগ্রহণ করেনি, 18 সালে করতো না। 18 সালের নির্বাচন না করলে 6 মাস 9 মাসের মধ্যে শেখ হাসিনার পতন হতো। আমি একদম আপনাকে জোর গলায় বলতে পারি, এটা একটা সিনপসিস, এটা আমার একটা ধারণা। কারণ আপনি দেখেন 6 মাসের বেশি টিকতে পারলো না, কারণ এই নির্বাচনে বিএনপি যায়নি, জামাত যায়নি, নির্বাচন জনগণ আমাদের সাথে সাথে আমাদের কথায় প্রত্যাখ্যান করেছে। এইটাই আমি বলতে চাচ্ছি, ব্যর্থতাটা ওখানে, যে জিনিসটা আরো আগে হতে পারতো যদি আমরা এইভাবে করতাম। 14 সালের নির্বাচনের কথা বাদ দেন, 14 সালে আমরা বর্জন করেছি, তারা বিনা ভোটে করেছে। আমি এই যে কি বলে এটাকে 153 সিটে, কিন্তু 18 সালের নির্বাচন তো আমরা দল হিসেবে অংশগ্রহণ করেছি, আমাদের দায় আছে। কেন করলাম, কেন ভুল ডিসিশন নিলাম, কেন 60টা সিট নিলাম, আবার থাকলাম 4 বছর থাকলাম, এগুলি কিন্তু এখন গবেষণা করতে হবে। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সমর্থক আছে। কেন আজকে পুলিশের যে ভিডিওটা দেখানো হলো ভাই, আপনি দেখেছেন ভিডিওটা? বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেছে। এই যে পুলিশ অফিসারটা ইন্সপেক্টর আসাদুজ্জামান কামালকে দেখাচ্ছে যে দেখেন স্যার, যাকে গুলি করি সে পরে, বাকি একটাও থামে না, সব সামনের দিকে আসে। এটা কেন হলো না বিএনপির সময়? আমাদের কাছে গবেষণা করতে হবে, গবেষণা করতে হবে।
এটাই বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়।
কয়জন মারা গেছে 10ই অক্টোবর? আপনি আমাকে বলেন, 10ই অক্টোবর কয়জন মারা গেছে? 100 জন, 40 জন, একজন, 20 জন? আমি তো বলছি না মারা যেতেই হবে, কিন্তু আপনি বিপ্লবে নামবেন, নাচতে নেমে ঘোমটা দিলে হবে না। সবার সবার জায়গা থেকে আমি সেটা বলছি না যে কেন বিএনপিরা এত মারা গেল।
আর জনগণকে ব্লেম দেই না, নেতৃত্বের দুর্বলতা ছিল।
অবশ্যই অবশ্যই জনগণ, কর্মী, তারা কিন্তু কোনো, আমি আপনাকে আবার ওই যে সেনাবাহিনীর কথা বললাম, সিপাহীদের কোনো দোষ নাই, দেওয়া যায় না, ওরা অর্ডার ফলো করে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, জামাত ইসলাম বলেন, তারাও কিন্তু নেতাদের কথা ফলো করে, নাহলে তার দল টিকবে না। দলের শৃঙ্খলা বজায় রাখে যে আমাকে নেতা হুকুম দিয়েছে, এখানে এতটা সময় দাঁড়াতে হবে, আর এখানে করতে হবে, বা এখান থেকে সরে যেতে হবে, এখানে রাজনৈতিক কর্মসূচি করতে হবে, তারা কিন্তু এই কমান্ডগুলো পালন করে। তো রাজনৈতিক নেতারা যদি রাতের আধারে ডিজিএফআই এর সাথে কোনো একটা কিছু করে, কথাবার্তা ক্লিয়ার করে, তাহলে তো এগুলো ক্লিয়ার।
তবে রাজু ভাই, আপনার কথার সঙ্গে আমি একমত জানিয়ে বলতেছি যে এবারে এই যে আন্দোলনটা, এটার যে গতি ছিল, আপনি কিন্তু 2-3 দিন আগে একটু বুঝতেছিলেন যে Sheikh Hasina পদত্যাগ পালিয়ে যাবে, এটা না বুঝতে পারলেও কিন্তু আমরা বুঝতে পারতেছিলাম যে কিছু একটা হবে। কারণ আন্দোলনের যে গতির দিকে আপনি তাকালে কিন্তু দেখবেন যে আন্দোলনের গতি ছিল অত্যন্ত মানে তীক্ষ্ণ, কিন্তু বিএনপির আন্দোলনগুলো আসলে ওই রকম তীক্ষ্ণ ছিল না। বাট আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন যে এর পিছনে বিএনপি ছিল না, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন 400 কত জন মারা গেছে তাদের, এই ব্যাপারে আপনি কি বলবেন? আমরা দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ ওদিন বললেন সমন্বয়ক যে আমরা যে ভাষায় কথা বলি তারেক রহমানও সে ভাষায় কথা বলে। আমি এটাকে ধৃষ্টতাপূর্ণ বলে মনে করতেছি, কারণ তারেক রহমান তো এই যে কথা বলে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, একজন প্রধানমন্ত্রী পরপর দুই মেয়েদের বেশি না, এগুলো তারেক রহমান আজ থেকে প্রায় 10-12 বছর আগে থেকেই বলতেছে। তাহলে এই হাসনাত আব্দুল্লাহ কিভাবে বললো যে তারেক রহমান তার সুরে সুরে মিলিয়ে কথা বলে? এবং
শোনেন, বাংলাদেশে এই যে আবার প্রথম আলো কথাটা এসে যায়, বাংলাদেশের রাজনীতিকে বিরাজনীতিকরণের যে একটা পদ্ধতি তারা ১/১১ থেকে শুরু করেছে ভারতের তত্ত্বাবধানে, এটা কিন্তু এখনো প্রথম আলো, ডেইলি স্টার করে যাচ্ছে। তারা কেন অদৃশ্য কারণে, ভারতের নির্দেশে হোক নিজেরা হোক, তারা বাংলাদেশের রাজনীতিকরণকে পছন্দ করে না। তারাই কিন্তু এই তথ্যটা বারবার দিচ্ছে যে এই পলিটিক্যাল ইয়ারা ফেলিওর, এই সরকার 20 বছর থাকুক, 10 বছর থাকুক, তারা কোনোভাবে চায় না রাজনীতি স্থিতিশীল হোক, গণতন্ত্র ফিরে আসুক।